আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আমার রাজনীতির শিক্ষক জনাব মাহবুব রহমান মাহবুব ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখার সদস্য সচিব আমার রাজপথের সহযোদ্ধা আলী আহমদ সহ রূপগঞ্জ উপজেলা বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সকল নেতৃবৃন্দকে জানাই রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি কথাই বলবো, আমাদের যে কর্মী সম্মেলন হবে সেই সম্মেলনে সর্বোপরি প্রতিটা ইউনিয়নের নেতা কর্মীদের আমাদের যা কে সাধারণ সম্পাদক হবে, কে সভাপতি হবে সেটা মূল বিষয় নয়। বিষয় হলো আমার নেতা মাহবুব রহমান মাহবুব ভাই এবং রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা, রূপগঞ্জের আগামী দিনের সংসদ বীর মুক্তিযোদ্ধা জনাব মনিরুজ্জামান মনির ভাইয়ের এখানে কিন্তু সর্বোপরি সম্পূর্ণ এটা সম্মানের বিষয় রয়েছে। সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ আমাদের আরো একটা রূপ কিন্তু রয়েছে। আমরা যদি এই সংগঠনের দিক দিয়ে লোকজনের দিক দিয়ে যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু হবে না। তাই আমরা একদম নিঃস্বার্থভাবে আমরা ওই দিন যতটুকু পারি আমরা লোকজন নিয়ে মাহবুব ভাইয়ের নেতৃত্বে এবং আমরা দেখিয়ে দিব যে না, রূপগঞ্জে মাটি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের ঘাঁটি। আমি আর বেশি বলবো না, এগুলো আমার বক্তব্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মাহবুব রহমান মাহবুব ভাই জিন্দাবাদ, জাতীয়তাবাদী রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।